সিএসসি স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা ধ্বনির পরিবর্তন পড়ব, দ্বিতীয় অধ্যায় দ্বিতীয় পরিচ্ছেদ। অনেকের কাছে খুবই কঠিন মনে হয় এই অধ্যায়টা, অনেকে বুঝতেই পারে না। তো দেখি আমরা কত সহজে বোঝাতে পারি। আপনাদের কাছে যদি বই থাকে তাহলে খুবই ভালো হয়, খাতা কলম নিয়ে একটু তৈরি হয়ে নেবেন। প্রথমেই আমরা বোঝার চেষ্টা করি ধ্বনি এই জিনিসটা কি। আমরা যদি এখানে লিখি ক, আবার লিখলাম এটা কি প, এই যে কিছু দাগ দিলাম এগুলো হচ্ছে সাংকেতিক চিহ্ন। তো ভাষায় ব্যবহৃত এই সাংকেতিক চিহ্নগুলোকে বলা হয় বর্ণ। আর বর্ণকে যখন উচ্চারণ করা হয়, মুখ দিয়ে বলা হয় বা বাকযন্ত্র ব্যবহার করে প্রকাশ করা হয়, তখন সেটা ধ্বনি হয়ে যায়। তার মানে আমরা দেখলাম ধ্বনি এবং বর্ণের মধ্যে তেমন কোনো পার্থক্য নেই। ধ্বনি হচ্ছে উচ্চারিত রূপ আর বর্ণ হচ্ছে লিখিত রূপ। এখন আসি ধ্বনির পরিবর্তন এই জিনিসটা কি। তো আপনারা অনেক আঞ্চলিক ভাষায় কথাবার্তা শুনেছেন, সিনেমা নাটক হয়তো বা দেখে থাকবেন। পুরান ঢাকার মানুষ অনেকটা এইভাবে কথা বলে, শিশির ভেজা শীতের সকালে সবাইকে সাদর সম্ভাষণ। তো এটাকে আমি একটু সুন্দর করে বলতেছি, শিশির ভেজা শীতের সকালে সবাইকে সাদর সম্ভাষণ। আবার ফেনী বা নোয়াখালী, কুমিল্লা এই অঞ্চলের কিছু মানুষ আছে যারা আপাকে আফা বলে, পানিকে হানি বলে। এই যে আফা, এটা মানে কিন্তু তারা সিস্টারকেই মিন করে। আবার আপা দিয়েও কিন্তু সিস্টারকেই মিন করে। তারা যখন লিখে তখন কিন্তু আপা এইটাই লিখে, কিন্তু বলার সময় কেন যেন পকে অনেক সময় ফ উচ্চারণ করে। এই যে একটা ধ্বনিকে অন্যভাবে উচ্চারণ করতেছে, বদলে যাচ্ছে, এটাই হচ্ছে ধ্বনির পরিবর্তন। ধ্বনির পরিবর্তন কিন্তু কখনোই অর্থের পরিবর্তন না। তো চলুন এবার আমরা বইয়ের আলোচনায় চলে যাই। বইয়ের যেভাবে সাজানো হয়েছে আমরা ওইভাবে সাজাইনি, আমরা আপনাদেরকে বইয়ের মধ্যে নিয়ে যাব। তো বইয়ের মধ্যে প্রথমে আছে আদি স্বরাগম। তো আমরা একটু অন্যভাবে আলোচনা করেছি, আপনি যদি এইভাবে বোঝার চেষ্টা করেন এইভাবে অনেক সহজ হবে। তো এখানে প্রথমে আছে স্বরাগম। স্বর মানে কি? স্বর মানে এই যে স্বরীয়, সরায়া, রসই, মানে স্বরবর্ণ। আর আগম মানে কি? আগম মানে আসা বা উপস্থিত হওয়া। আর আদি মানে কি? শুরুতে। তার মানে শুরুতে যদি একটা স্বর আসে বা একটা স্বরবর্ণ আসে সেটাই আদি স্বরাগম। আবার সওরলোপ মানে কি? লোপ মানে চলে যাওয়া বা দূর হয়ে যাওয়া। আদি থেকে বা শুরু থেকে যদি একটা স্বরধ্বনি চলে যায় সেটাই আদি স্বরলোপ। তো আশা করি এটুকু বুঝতে পেরেছেন। এবার আমরা দেখি স্কুল থেকে স্কুল, এটা কি? আপনাদের কি মনে পড়ে সেই মিনারাজুর কার্টুন? তারা কিন্তু স্কুল বলে না, তারা বলে স্কুলের সময় হইয়া গেছে। এই যে স্কুলকে স্কুল বলা হচ্ছে, এখানে কি পরিবর্তনটা হচ্ছে? এখানে নতুন করে একটা রস্বই চলে এসেছে। এখানে তো স্পষ্ট দেখা যাচ্ছে যে শুরুতে একটা রস্বইকার চলে এসেছে। আপনাদেরকে এই শব্দগুলো ভাঙা শিখতে হবে বা এর ধ্বনিগুলোকে আলাদা করা শিখতে হবে। তো আমরা দু একটা প্র্যাকটিস করতেছি, আপনি বুঝে যাবেন। যখন যুক্ত ব্যঞ্জন অবস্থায় থাকবে, শেষেরটা বাদে শুরুর যেগুলো থাকবে সেগুলোকে আমরা লিখবো আলাদা করে এবং নিচে একটা হসন্ত দিব।
হসন্ত দেওয়ার মানে হচ্ছে এর সাথে কোনো স্বরধ্বনি নেই। আমরা যদি শুধু ক লিখি তাহলে এর সাথে কিন্তু একটা অ থাকে, কিন্তু যদি হসন্ত দেই তখন কিন্তু আমরা ক এভাবে বলতে পারবো না, তখন হয়তোবা বলতে হবে, মানে অটা আপনি আর উচ্চারণ করতে পারবেন না। ক এটার শেষে যেহেতু একটা রস্বউকার ছিল এই জন্য এটাকে আমরা হসন্ত দিয়ে লিখেছি, তার মানে এই কর সাথে কোনো স্বর নেই। এরপর এখানে রস্বউকারটাকে আমরা রস্য বর্ণ হিসেবে দেখিয়েছি। এরপরে ল ঠিক আছে, এই লর সাথেও কিন্তু একটা অ আছে, এই জন্য আমরা নিচে হসন্ত দেইনি। যদি হসন্ত দিতাম তাহলে এখানে যোগ চিহ্ন দিয়ে একটা অ এইভাবে লিখতে হতো। তো পরিবর্তনটা কি হয়েছে, শুধুমাত্র এখানে রস্বইকার চলে এসেছে। আদি স্বর লোপটা দেখি, অলাবু থেকে লাবু, এটা আমরা আগে ভাঙি। অ ঠিক ছিল, ল, ল থেকে যেহেতু আকারটাকে বিচ্ছিন্ন করেছি এই জন্য আমরা হসন্তওয়ালা একটা ল দিয়েছি, তার মানে এর সাথে আর কোনো স্বর নেই বা অ আ রসই কিছুই নেই। এরপরে ব, যেহেতু আমরা রসৌকারটা আলাদা করেছি এই জন্য নিচে হসন্ত দিয়েছি, আর রসৌকারটা উ হিসেবে দেখানো হয়েছে। তো এখান থেকে কি পরিবর্তনটা হলো, শুধু অটা চলে গেল। যেহেতু শুরু থেকে একটা স্বর চলে গিয়েছে, কাজে এটা স্বরলোপ না হয়ে যাবেই না। তো এখানে এই যে লাউ, এটা বিবেচ্য না। তো এই অলাবু থেকে লাবু এইটুকুই হচ্ছে আদি স্বরলোপ। তো খেয়াল করুন দেখি এই দুটোর মধ্যে কি কোনো স্বর চলে গিয়েছে? না, এখানে আকার ছিল, এখানে আকার আছে, এখানে বয়ের রস্যকার ছিল, এই রস্যকারটা উ হিসেবে দেখানো হয়েছে। তো চলে গিয়েছে ব, আমরা কিন্তু স্বর নিয়ে কথা বলছি, কাজেই এটা কখনোই কি হবে না, আদি স্বরলোপ হবে না। তো এবার আমরা দেখব মধ্য স্বরাগম এবং মধ্য স্বরলোপ। তো রত্ন, এটাকে যদি উচ্চারণ করা হয় রতন, অনেকে বলে না মানিকে মানিক চেনে রতনে রতন। তো আমরা এটাকে ভাঙবো, প্রথমে র, রর সাথে একটা অ আছে, তো যেহেতু এটা আমাদের দরকার পড়বে না এই জন্য আমরা এই র থেকে অটাকে আলাদা করিনি। এরপরে আছে ত এবং ন যুক্ত অবস্থায়, তাহলে তটাকে লিখে ফেলতে হবে হসন্ত দিয়ে, কারণ শুরুটা আমরা হসন্ত দিয়ে লিখে ফেলবো, এটাই নিয়ম। এরপরে আছে দন্ত ন, কিন্তু রতনে কি হলো, র ঠিক আছে, ত আমরা যখন উচ্চারণ করি র তন, এই তর সাথে একটা অ চলে আসে, এই অটাকেই এখানে দেখানো হয়েছে, এবং সবশেষে দন্তন্য। তার মানে মাঝখানে একটা অধ্বনি এসেছে, যেহেতু একটা অধ্বনি এসেছে এই জন্য এটা মধ্য স্বরাগম। মধ্য স্বরলোপ দেখি, সুবর্ণ থেকে স্বর্ণ, একেবারে স্পষ্ট। এখানে প্রথমে দন্ত স আছে, হসন্ত দিয়ে লেখা হয়েছে, কারণ আমরা এই রস্যকারটাকে পৃথক করেছি, এখানে রস্যকার দেখানো হয়েছে। এরপরে ব ঠিক আছে, এখানে মূর্ধন্যর উপরে যে রেফ আছে এটাকে শুরুতে দেখানো হয়েছে, মানে কোনো বর্ণের উপরে যদি রেফ থাকে তখন সেই রেফটাকে আগে দেখাইতে হয়। রেফটাই হচ্ছে র, একই জিনিস, র ফালা এগুলো একই জিনিস। রেফটাকে সবসময় রর নিচে হসন্ত দিয়ে দেখাতে হবে, আর দন্তন্য এখানে দেখানো হয়েছে। তো যেটা হয়েছে শুধু রস্যকারটা চলে গিয়েছে। খেয়াল করুন, দন্তাস্য এটা যখন হসন্তওয়ালা থাকে এর সাথে যদি ব লেখা হয় তখন ব ফলা হয়ে যায়, আর সবকিছু ঠিক আছে। তো আশা করি এটুকু বুঝতে পেরেছেন। এখানে আরেকটা উদাহরণ আছে স্বরাগমের, মানে মধ্য স্বরাগমের, গ্রাম থেকে গেরাম। তো অনেকে মনে করবে যে এই একার তো শুরুতে এসেছে, তাহলে এটা কিভাবে মধ্য স্বরাগম হয়? আপনাকে একটা বিষয় মনে রাখতে হবে, যদি একটা বর্ণের সাথে আকার, একার, হ্রস্বইকার যা কিছুই যুক্ত হোক, সেটাকে বিশ্লেষণ করার সময় কখনোই আগে দেখাতে হবে না, সব সময় সেটা পরে চলে যাবে। আপনি একটু উচ্চারণ করেন, গে, গয়ের শেষে চলে যাচ্ছে একারটা। এটাকে যখন আমরা ভাঙবো বা যে কোনো ক্ষেত্রে যখন আমরা ভাঙবো, কারটাকে পরে রাখবো ওই নির্দিষ্ট বর্ণের। আর অগুরু থেকে অগ্রু, এটা আপনি নিজে ভাঙবেন। এই যে রফালা, এটা কিন্তু র, হসন্তওয়ালা র, আমি আর বলে দেব না। এরপরে আছে অন্ত স্বরাগম এবং স্বরলোপ। অন্ত মানে শেষ, তার মানে শেষ থেকে যদি স্বর চলে যায় তখন সেটা স্বরলোপ হবে, আবার যদি আসে তখন সেটা স্বরাগম হবে। খেয়াল করুন, দিশ থেকে দিশা, স্পষ্ট দেখা যাচ্ছে আকার এসেছে, কাজে এটা অন্তঃস্বরাগম। বেঞ্চ থেকে বেঞ্চি, এখানে দেখা যাচ্ছে যে রস্বইকারটা আগে আছে, কিন্তু আসলে আগে না, এটা পরে আছে বরঞ্চ। তো আপনারা যদি যুক্ত ব্যঞ্জনগুলো না ভাঙতে পারেন বা যুক্ত ব্যঞ্জনের ভেতরে কোন কোন বর্ণ আছে সেটা না জানতে পারেন, তাহলে কিন্তু আপনার কাছে খুব কঠিন মনে হবে। এটা আপনার বইয়ের মধ্যে আছে, শিখে নেবেন। যেমন আমি স্টুডেন্টদেরকে যদি বলি যে বিজ্ঞান লেখো, তো আবার আমি মজা করে বলি বয়সিকের বি অ্যাঞ্জেল বেঞ্জেল দন্তান্ন। তো বেশিরভাগ স্টুডেন্ট আসলে এভাবে এমন ভাবে টান দেয় যে এটা যে কি এটা আসলে জানে না তারা। তো আপনি অবশ্যই জেনে নেবেন। আজই থেকে আজ, দেখুন এখানে রস্বই ছিল কিন্তু আজ এটার মধ্যে রস্বই নেই। সন্ধ্যা থেকে সাজ, খেয়াল করুন শেষ থেকে আকার চলে গিয়েছে। ও আমি তো বলেই দিলাম। এরপর আমরা দেখি সমীভবন এবং বিষমীভবন একসাথে দেখব। সমীভবনের তিনটা ক্লাস আছে, কিন্তু বিষমীভবনের কোনো ক্লাস নেই। তো এই দুটাকে একটু মজা করে মনে রাখা যায়। আপনি এই যে সমীটাকে মনে করেন যে স্বামী, মানে স্বামী ভবন, তো স্বামীর ভবনে কে কে থাকে? স্বামী থাকে, স্ত্রী থাকে। আর বিষমী ভবন মানে কি? বি মানে বিপরীত বোঝায়, তার মানে স্বামীর ভবন থেকে স্ত্রী হয়তো বা চলে যাচ্ছে। তো কেউ একজন যদি চলে যায়, স্বামীও যদি চলে যায়, তাহলে কিন্তু বিষমী ভবন হলো, মানে তালাক হয়ে গেল। আমরা দুইটা ছবি দেখব। দেখুন এই ছবিটা দেখে কি মনে হচ্ছে? দুজনের মধ্যে মনে হচ্ছে বেশ ভালোই মিল আছে, তারা বসে গল্প গুজব করতেছে। তার মানে এই ছবিটা আমরা বলবো স্বামী ভবন, মানে স্বামীর ভবনে তারা আরামে আছে। কিন্তু এই ছবিটা ওরে বাপ রে বাপ, মানে বিষমীভবন ঘটেছে, মানে একজন দৌড়ে পালাচ্ছে, তাদের মধ্যে ঢিসুম ঢিসুম, তাদের মধ্যে মিল নেই। এইটুকু যদি মনে রাখতে পারেন তাহলে সমীভবন এবং বিষমীভবন মনে রাখা খুবই সহজ। তো এখানে যে প্রগত আছে এই জিনিসটাকে এটা আমাকে বুঝতে হবে। প্রগত মানে প্রথম থেকে গত, আর পরাগত মানে পেছন থেকে আগত, মানে পর থেকে আগত। আর অন্যোন্য, অন্যোন্য মানে হচ্ছে উভয়েই একসাথে ক্রিয়া করবে। তো আমরা উদাহরণে গেলেই পরিষ্কার হবে। প্রগত আমরা বলেছিলাম যে এভাবে সামনের দিকে যাবে, মানে প্রথম থেকে যাবে। তো এখানে একটা লেখা আছে, এটা কি? পদ্ম হওয়ার কথা ছিল, এখানে শুরুতে প আছে, এরপরে দ আছে, যেহেতু যুক্ত ব্যঞ্জন অবস্থায় আছে এই জন্য আমরা হসন্ত দিয়ে লিখেছি। এরপর আছে ম ফলা, ম ফলাটাই ম, কিন্তু আমরা যখন উচ্চারণ করি তখন কি আমরা পদ্ম বলি? কখনই না। আমরা কি বলি? পদ্ম বলি। তার মানে এই মটাকে আমরা দ উচ্চারণ করি। একটা ব্যঞ্জনের প্রভাবে আরেকটা ব্যঞ্জন পরিবর্তন হয়ে গেল, এই বেচারার প্রভাবে ম পরিবর্তন হয়ে গেল। তার মানে তারা একজনে ছিল বাপের বাড়িতে, আরেকজনে ছিল আরেক বাড়িতে, তাদের দুজনের আমরা বিবাহ পড়াইয়ে দিলাম, তারা একই ধরনের ধ্যান ধারণা নিয়ে সমীভবনে থাকা শুরু করলো। ঠিক একইভাবে তৎ যোগ জন্য, খেয়াল করুন এটার শেষে আছে খণ্ডত এবং এইখানে আছে বর্গীয় জ, কিন্তু এখানে এসে কি হয়েছে? দুইটাই বর্গীয় জ হয়ে গিয়েছে। কিন্তু এইখানে একটু উল্টো হয়েছে, পেছনেরটার ধাক্কায় সামনেরটা চেঞ্জ হয়ে গিয়েছে। আচ্ছা, তাদের মধ্যে বিবাহ হয়েছে মানে তারা স্বামীর ভবনেই আছে, কোনো সমস্যা নেই। যেহেতু পেছনেরটার ধাক্কায় বা পর থেকে চেঞ্জটা হয়েছে এই জন্য এরা পরাগত। এবার আমরা দেখি বিদ্যা থেকে বিদ্যা, এখানে ছিল দ, যেটা জ হয়ে গিয়েছে। আবার এখানে একটা জফালা ছিল, জফালা আর জ একই জিনিস, এটাও বর্গীয় জ হয়ে গিয়েছে। তার মানে দুইজনেই দুইজনের প্রভাবে পরিবর্তন হয়ে গিয়েছে এবং এরা অবশ্যই ব্যঞ্জন। যখন দুইজনেই দুইজনের প্রভাবে পরিবর্তন হয়ে যাবে তখন সেটা হবে অন্যোন্য সমীভবন। তো আশা করি বুঝতে পেরেছেন। কিন্তু বিষমী ভবনের কোনো ক্লাসিফিকেশন নাই। এখানে দেখুন ছিল একই ধরনের, খুব ভালোভাবে তারা সংসার করতেছিল, মিল মহব্বত ছিল তাদের মধ্যে, কিন্তু শরীর যখন উচ্চারিত হলো শরীর তালাক হয়ে গেল, মানে একজন চলে গেল, তার মানে বিষমীভবন হয়ে গেল। আবার লাল থেকে নাল, দেখুন একটা বদলে গিয়েছে, তার মানে তাদের মধ্যে তালাক ঘটে গিয়েছে, তাদের মধ্যে সেই মহাব্বত আর নেই। তো আশা করি বুঝতে পেরেছেন। এবার আমরা আপনাদেরকে একটু বইয়ের মধ্যে নিয়ে যাব। 5 নম্বরে আছে অসমীকরণ। অসমীকরণ জিনিসটাকে আমরা খুব সহজভাবে মনে রাখবো। সমীকরণ জিনিসটা কি? আমরা গণিতে পড়েছি x plus Y সমান 5, তার মানে x এবং y এর সম্মিলিত মান হচ্ছে 5, মানে দুই পাশেই সমান একটা ব্যালেন্স ক্রিয়েট করে। তার মানে একটা কাজ আপনি যখন নিয়ম মাফিক করবেন সেটাই হবে সমীকরণ, কিন্তু যখন আপনি একটা কাজ নিয়ম না মেনে করবেন তখন সেটা কিন্তু অসমীকরণ হবে।
ধরুন একজন ব্যক্তি পুকুরে মাছ ছেড়েছে, তো আপনি সেই মাছগুলোকে চুরি করতে যাচ্ছেন, তখন কি আপনি টপ টপ ধরবেন না টপাটপ ধরবেন? তখন কিন্তু আপনি টপাটপ ধরবেন। এই যে টপ টপ, এটা থেকে যখন টপাটপ হয়ে গেল, তার মানে আপনি ভয়ে ভয়ে ধরতেছেন, তাড়াতাড়ি ধরে পালাতে হবে। এটা কিন্তু নিয়ম বহির্ভূত, এই জন্য এটা অসমীকরণ। আবার খেয়াল করুন, আপনি হয়তো বা বিয়ে বাড়ি গিয়েছেন, আপনাকে সময় দিয়েছে যে 10 মিনিটে সব খেয়ে সাবার করতে হবে, যতটুকু খেতে পারেন 10, তখন আপনি কি গপ গপ খাবেন না গপা গপ খাবেন? মানে গপা গপ খেয়ে শেষ, মানে নিয়ম না মেনে একেবারে। আবার ধপ ধপ, ধপা ধপ। এরপরে 8 নম্বরে যেটা আছে ধ্বনি বিপর্যয়, এটা দেখবো। একটা গল্প বলি আমরা। এক পিশাচ সে বিয়ে করেছে, রিকশাতে করে শ্বশুর বাড়ি যাচ্ছে, হাতে নিয়েছে বাক্স, বাক্সের মধ্যে কি আছে? মিষ্টি আছে। সে নতুন শ্বশুর বাড়ি যাচ্ছে, রিক্সাওয়ালাকে বলতেছে এই জোরে চালাও, জোরে চালাও, জোরে চালাও। তো রিক্সাওয়ালা অনেক জোরে চালাচ্ছে, হঠাৎ করে রিক্সা উল্টে গেল। রিক্সা কি গেল? উল্টে গেল, এবং ওই পিশাচ লাফ দিল। এটুকু যদি মনে রাখতে পারেন তাহলে আপনি ধ্বনি বিপর্যয়টা মনে রাখতে পারবেন। এই যে বাক্স যখন উল্টে গেল, বাস্ক, খেয়াল করুন এখানে কোনো কিছু চেঞ্জ হয় নাই, জাস্ট তারা স্থান বদল করেছে, মানে একটা আরেকটা জায়গায় চলে গিয়েছে। আবার রিক্সা থেকে রিস্কা, রিক্সা এই শব্দটা হচ্ছে জাপানি। এরপরে আরো আছে পিশাচ থেকে পিচাস, লাফ থেকে ফাল। তো আশা করি বুঝতে পেরেছেন। এখানেই শেষ করতে হচ্ছে, আমরা পরবর্তী লেকচারে বাকি অংশটুকু পড়ে শেষ করব। যদি আমাদের লেকচার ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর আপনার মন্তব্য জানাতে ভুলবেন না। আমাদের ফেসবুক গ্রুপ আছে, ভিডিওর ডিসক্রিপশন অংশে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি সেখানে জয়েন করতে পারেন।